আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে একটা নতুন জায়গায় এসে গেছি। দেখুন, মধুর জায়গা। এই যে দেখুন, এই যে এই যে বাঁকুড়া অযোধ্যা পাহাড় যেতে আপনার দুপাশারি রাস্তা এবং জমির ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি আমরা সব পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। এই যে দেখুন, এই যে দেখুন, যেদিকে তাকাবেন কি মনোরম, কি সুন্দর। ওরে বাপ রে বাপ রে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে আর পাহাড়ের কোলের থেকে কি সুন্দর জল দেখুন, ঠান্ডা জল নেমে আসছে। দেখুন, দেখুন কুলকুল করে জল আসছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি জল কিভাবে আসছে দেখুন, কি মনোরমভাবে জল নেমে আসছে দেখুন। এই যে দেখুন, জলের স্রোত শুধু দেখে যান, কিভাবে পাহাড়ের ভিতর থেকে কেমন জল ছুটে বেরিয়ে আসছে দেখুন। ওরে বাপ রে, কি মনোরম, কি সুন্দর। এই যে দেখুন জল কিভাবে জল অতিবাহিত হচ্ছে দেখুন। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে একবার আসুন, তাহলে দেখতে পাবেন। এই পাহাড়ে ওঠার দুটি পথ আছে। একটি হচ্ছে আপনারা শ্রীকাবাদ হয়ে উঠতে পারেন, অথবা বাঘমুন্ডি হয়ে আসতে পারেন। এই যে আমরা সব যাচ্ছি, ঘুরছি দেখুন পুরুলিয়ার পাহাড়ের পথ ধরে। এখনও এখান থেকে কয়েক কিলোমিটার দূরে পাহাড়। আমরা যাচ্ছি দেখুন, নেমে পড়েছি কত সুন্দরভাবে। আপনারা প্রত্যেকে আসুন, এই পাহাড় থেকে ঘুরে যাবেন। এই যে দেখুন কত মনোরমভাবে, কত সুন্দর, কত মনোরম দেখুন। এই যে দেখুন, এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর।
দু একটা বেরিয়ে যাচ্ছে, দু একটা এক্সট্রা
এই যে দেখুন কিভাবে জল কুলকুল করে বয়ে চলেছে পাহাড় থেকে। দেখুন
দাদু যাচ্ছে আমাদের। দাদু তুমি গুয়ে পা দিয়ে দিয়েছো দাদু। দাদু না দাদু তুমি গুয়ে পা দিয়ে দিয়েছো। আমাদের নারায়ণ দাদু যাচ্ছে।
এই যে দেখুন কত সুন্দর, কত মনোরম দেখুন। আর এই যে একটি গাছ দেখাচ্ছি দেখুন, এই যে গাছটি, এই দেখুন, এই যে দেখুন, এটি হচ্ছে কয়েত বেলের গাছ। কয়েত বেল আপনারা খেয়েছেন, কত মনোরম। যদি আপনারা খেয়ে থাক না খেয়ে থাকেন অবশ্যই একটা কিনে কোনো দিন বাজারে খাবেন। কয়েত বেল খুব সুস্বাদু ফল। এই বলে আজকের ভিডিও রাখছি, আবার নতুন ভিডিও এসে যাব। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।